নমস্কার বন্ধুরা, আমাদের 2024 থেকে কিন্তু আমরা 2025-এ আসছি। তাই বলছি বন্ধু, নতুন নতুন ফিচার্স কিন্তু আমাদের ইউটিউব নিয়ে আসছে। তাই বন্ধুরা, তোমরা কিন্তু সাবধান হয়ে যাবে, কেন কি অনেক বন্ধুরা জানে না যে নতুন নতুন কি ফিচার্স নিয়ে এসছে। আমার এই ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু অনেকটা অভিজ্ঞতা হবে। প্রথম হচ্ছে নাম্বার 1, দেখবেন অনেক সময় আমরা লং ভিডিও তৈরি করি, সেই লং ভিডিও যখন তৈরি করি না, তখন একটা থাম্বনেল বসাই আমরা সামনে। সেই থাম্বনেলটা খেয়াল করবেন কিন্তু, আমরা যে ভিতরে যে ভিডিওটা মানে যে হিসাবে করি, সেই হিসাবে কিন্তু থাম্বনেল হতে হবে। আর যদি সেই হিসাবে যদি থাম্বনেল না হয়, তাহলে কিন্তু তোমার কিন্তু ভিডিও ডিলিট করে দেবে। এটা 2025-এর কিন্তু আপডেট রয়েছে। আর একটা কথা মনে রাখবে, যদি অনেকগুলো ভিডিও যদি আগে এরকমভাবে ছাড়া থাকে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিডিও সমেত চ্যানেল সমেত কিন্তু তোমাদের এটা ডিলিট করে দেবে। তাই বলছি বন্ধু, আমার এই ভিডিওটা তোমরা খেয়াল করবে। এখন যদি মনে করো যে হ্যাঁ, আমার অনেক ভিডিও এরকম রয়েছে, তাহলে সেই ভিডিওগুলো থাম্বনেলগুলো চেঞ্জ করো, চেঞ্জ করে সেইগুলো ভিডিও হিসাবে থাম্বনেল তৈরি করো, সেট করো। এখনও কিন্তু টাইম আছে, 2025 কিন্তু পড়লে কিন্তু তোমাদের চ্যানেলটা ডিলিট হয়ে গেলে কিন্তু সবার কিন্তু কষ্ট হয়ে যাবে। আমি জানি একটা চ্যানেল তৈরি করতে গেলে কত পরিশ্রম লাগে, কত কষ্ট লাগে। তাই আমাদের একটা বন্ধু কমে গেলে কিন্তু অনেকটা কষ্ট লাগবে। তাই বলছি বন্ধু, আমার এই কথাগুলো শুনে কাজটা করুন, দেখবেন আপনাদের খুব সুন্দর হয়ে যাবে। তাই বলছি বন্ধু, যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ বন্ধুরা।
এই ধরনের ফল চাষ হয়েছে।
লাস্ট কিছু কথা বলতে চাই বন্ধু, নিজের চ্যানেলের ভিডিও নিজে কখনো বন্ধুদের শেয়ার করবেন না, নিজের ভিডিও কখনো নিজে দেখবেন না। এটুকু বলে তোমাদের সবাইকে জানাই নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম।